ইসলামী ঢাকা জেলার সংগ্রামী সেক্রেটারি জননেতা আফজাল হোসেন ভাই, জননেতা আফজাল হোসেন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। গণভোটের দাবিতে চলতে চলত আট দলের এই বিক্ষোভ কর্মসূচি ঘোষণা এবং আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার সংগ্রামী আমির জননেতা মাওলানা দেলোয়ার হোসেন, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার নেতৃবৃন্দ, উপস্থিত থানার নেতৃবৃন্দ, উপস্থিত সংগ্রামী সাভারবাসী ভাইরা, আমরা খুব ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি গতকালকে প্রধান উপদেষ্টা জাতির যে আশা আকাঙ্ক্ষার শেষ আশ্রয়স্থল ছিল, সেই শেষ আশ্রয়স্থলে তারা বিঘ্ন সৃষ্টি করেছে। এই জাতি আশা করেছিল চব্বিশের ছাত্র আন্দোলনের স্পিরিটকে সামনে রেখে গণভোট নভেম্বর মাসে অনুষ্ঠিত হবে। তিনি সেটাকে প্রত্যাখ্যান করে জাতীয় নির্বাচন, গণভোট নির্বাচন একদিনে উনি নিয়ে গেলেন। জামাত ইসলামীর বক্তব্য পরিষ্কার, আমরা এই জাতি দেখতে পাচ্ছি আগামী নির্বাচনের জন্য সাথে বিদেশিদের সাথে আতাত করে একটি পায়তারা নির্বাচন করে যাচ্ছে। এই মুহূর্তে বাংলাদেশে জামাত ইসলামীর নেতৃত্বে সমমনা ইসলামী দল স্থল, সমমনা ইসলামী দল সহ জামাত ইসলামীর প্রার্থীকে বিজয় করার জন্য সিদ্ধান্ত নিচ্ছে। বাংলাদেশে দাঁড়িপাল্লা মার্কার বিজয় নিশ্চিত জেনে দেশে এবং বিদেশে বসে যারা বাংলাদেশের নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চাচ্ছে, বাংলাদেশের জনগণ তা হতে দেবে না ইনশাআল্লাহ। তাই সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ষড়যন্ত্র ছিল, ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র চলবে। জামাত ইসলামী কোন ষড়যন্ত্রের কাছে মাথা নত আগে করে নেই, ভবিষ্যতে ইনশাআল্লাহ করবে না। আমরা ফাঁসিতে ঝুলতে শিখেছি, আমরা জেলে যেতে শিখেছি, আমরা রক্ত দিতে শিখেছি। বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্রে পরিণত না করা পর্যন্ত জামাত ইসলামীর একজন নেতা কর্মী ইনশাআল্লাহ আমরা ঘরে বসে থাকবো না। আগামী দিনের নির্বাচনে দাঁড়িপাল্লা যে জোয়ার সৃষ্টি হয়েছে, এই বাংলাদেশের প্রত্যেকটা আসনে দাঁড়িপাল্লার প্রতীকের পক্ষে যে জোয়ার সৃষ্টি হয়েছে, দাঁড়িপাল্লার প্রার্থীকে বিজয়ী করে আগামী দিনের ইনশাআল্লাহ কোরআনের শাসন আমরা কায়েম করবো ইনশাআল্লাহ।
কোরআনের শাসনের মাধ্যমে নারী তার অধিকার পাবে, শ্রমিক তার অধিকার পাবে, অবহেলিত বঞ্চিত অমুসলিমরা তার অধিকার পাবে। একটি কল্যাণকামী রাষ্ট্রের উদাত্ত আহ্বান জানিয়েই আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। সংগ্রামী সাথী।